Hello everyone, welcome back to my channel Keya's kitchen. আজকে আমি আপনাদের পুঁইশাক পাতা দিয়ে একটি নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটি পুঁইশাক পাতা ভালোভাবে ধুয়ে নিয়েছি। অপর একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন, দুই টেবিল চামচ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, কালো জিরা হাফ চা চামচ এবং চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ। সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যেও দিয়ে দিব নর্মাল টেম্পারেচারের জল। সবগুলো জল আমি এখানে একবারে দিব না, একটু একটু করে দিব এবং হাতের সাহায্যে মেশাতে থাকব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করতে যাবেন না, আমরা যেভাবে বেগুনি বানাই ঠিক সেরকমই একটা ব্যাটার হবে। দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। ব্যাটার রেডি হয়ে গেলে কয়েক মিনিট পর এগুলোকে ভেজে নিব। চুলায় পরিমাণ মতো তেল গরম হয়ে আসলে আমি একটি করে পুঁইশাক পাতা ব্যাটারে এপিট ওপিট করে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। প্রথম অবস্থায় চুলার জাল হাইয়ে থাকবে, তার কিছুক্ষণ পর চুলার জাল মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে। এভাবে কয়েক পিস দিয়ে এক পাশ হয়ে গেলে অপর পাশ খুন্তির সাহায্যে উল্টিয়ে দিব। এপিট ওপিট লালচে করে ভেজে একটা টিস্যু পেপার বিছানো প্লেটে তুলে নিব, যাতে এক্সট্রা তেলগুলো সোক করে নেয়। অন্যদিকে আমি আবারও এক ব্যাচ বড়া ভেজে নিচ্ছি। আমার মতে বড়ার মধ্যে এরকম সহজ রেসিপি আর কোনোটাই হয় না। সবগুলো বড়া দেওয়া হয়ে গেলে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি লালচে করে ভেজে নিচ্ছি। এখানে আমার সবগুলো বড়া ভাজা প্রায় কমপ্লিট। একটি ছাঁকনির সাহায্যে আমি সবগুলো বড়া উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ক্রিস্পি লাগছে। আমি একটি বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। আপনারা চাইলে কিন্তু ঝটপট এই রেসিপিটি বানিয়ে ভাতের সাথে অথবা বিকেলে সসের সাথে পরিবেশন করতে পারেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।